নোটের উপর পেনের কালি থাকলে কি হবে, স্পষ্ট জানিয়ে দিল RBI. দোকান বাজারে গেলেই এখন একটা কথা খুব শোনা যায়, একটাও ভালো নোট নেই। এটা শুধু শুনতে পারার বিষয় নয়, আপনি নিজেও একজন ভারতীয় নাগরিক হিসেবে নিশ্চয়ই প্রতি মুহূর্তে ছেঁড়া ফাটা অপরিষ্কার নোটের যন্ত্রণা ভোগ করছেন। অটোচালক থেকে শুরু করে মাছ ব্যবসায়ী টাকা ফেরত দেওয়ার সময় এমন সব নোট হাতে ধরাচ্ছেন যে তা দেখলে আঁতকে উঠতে হবে।
বাজারে।
আদৌ ওই নোটটা পরের দিন পর্যন্ত গোটা থাকবে কিনা সেটাই সংশয়। অনেকে বলছেন পুরনো নোটগুলো তুলনায় অনেক দিন বেশি চলছে, কিন্তু নোটবন্দির পর নতুন পাঁচশো ও একশো টাকার নোটের সঙ্গে যে দশ ও কুড়ি টাকার নোট বাজারে নোট বাজারে ছাড়া হয়েছে সেগুলো অনেক দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে আরও একটা সমস্যা যখন তখন নজরে আসে যে নোটের উপর পেন দিয়ে কোনো হিসেব, কারোর নাম বা ছোটোখাটো নোট অর্থাৎ কথা লেখা আছে। পেন দিয়ে লেখা নোট স্বাভাবিকভাবেই বেশিরভাগ মানুষ নিতে চান না। সম্প্রতি পেন দিয়ে লেখা নোট সংক্রান্ত একটি খবর সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সেখানে বলা হয়েছে, রিজার্ভ ব্যাংক সম্প্রতি নির্দেশ দিয়েছে নোটের ওপর পেন দিয়ে লেখা থাকলে সেটি আর বৈধ থাকবে না। যে কোনো নোটের ওপর পেনের কালি দিয়ে লেখা থাকলে তার লিগ্যাল টেন্ডার চলে যায় বলে ওই পোস্টে জানানো হয়েছে। ফলে এই খবর ছড়িয়ে পড়তেই বহু দোকানদার, গাড়িচালক, সাধারণ ক্রেতা আর পেন দিয়ে লেখা নোট নিতে চাইছেন না। কিন্তু আসল ব্যাপারটা কি সত্যি এমন? কারণ ব্যাংকে নিয়ে গেলে তারা দিব্যি পেন দিয়ে লেখা নোট নিয়ে নিচ্ছে। এই বিষয়ে RBI অর্থাৎ রিজার্ভ ব্যাংকের দুটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গিয়েছে, যা থেকে একটা বিষয় পরিষ্কার, নোটের উপর পেন দিয়ে লিখলে তা মোটেও অবৈধ হয় না। নোটের ওপর পেন দিয়ে লিখলেও তা বৈধ। দশ টাকা কুড়ি টাকা নোটের ওপর পেন দিয়ে লেখা থাকলেও তা বৈধ। রিজার্ভ ব্যাংক জানিয়েছে, পেন দিয়ে লেখা নোট অবৈধ বলে তারা ঘোষণা করেনি। ফলে এই সংক্রান্ত যে খবর ছড়িয়েছে তা ভুয়ো। তবে ক্লিন নোট পলিসি মেনে তারা ব্যবহারকারীদের নোটের ওপর পেন বা পেন্সিল কোনো কিছু দিয়েই না লেখার আহ্বান জানিয়েছে। তাতে একটি নোট অনেক বেশি দিন ভালো থাকে বলে RBI এর বক্তব্য। নতুন পাঁচশো টাকার নোটের নোটের বিষয়ে অন্য কথা বলা হয়েছিল। নোটের ওপর পেন দিয়ে লিখলেও তার লিগাল টেন্ডার নষ্ট হয় না বলে রিজার্ভ ব্যাংক জানিয়েছে। কিন্তু নোটবন্দির পর নতুন যে দু হাজার এবং পাঁচশো টাকার নোট বাজারে ছাড়া হয়েছিল তার বিষয়ে কেন্দ্রীয় ব্যাংক অন্য কথা বলেছিল। সেই সময় তারা জানিয়েছিল, এই নতুন দু হাজার এবং পাঁচশো টাকা নোটের ওপর পেন দিয়ে কিছু লিখলে তা বাতিল বলে গণ্য করা হবে। একান্ত প্রয়োজন থাকলে নোটের ওপর পেন্সিল দিয়ে লেখার পরামর্শ দিয়েছিল রিজার্ভ ব্যাংক।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।